টানা পঞ্চমবার ইন্দাসের ব্লক সভাপতি নির্বাচন শেখ হামিদ। ফের হামিদের হাতে নেতৃত্ব, আনন্দে মেতেছে তৃণমূল কর্মীরা। মিষ্টি সবুজ আবির উচ্ছ্বাস ইন্দাস তৃণমূলের আগামী লড়াইয়ে মমতা অভিষেকের আশীর্বাদ পাথেয় শেখ হামিদ। ফের হামিদের হাতে নেতৃত্ব, আনন্দে মেতেছে তৃণমূল কর্মীরা। মিষ্টি আবির মেখে তাদের জয় উচ্ছ্বাস। টানা পঞ্চমবার ইন্দাসের ব্লক সভাপতি নির্বাচন শেখ হামিদ, ফের হামিদের হাতে নেতৃত্ব এবং সেই কারণে আনন্দে মেতে উঠেছে তৃণমূল কর্মী সমর্থকরা। মিষ্টি এবং সবুজ আবির মেখে জয় উচ্ছ্বাস তাদের। ইন্দাস তৃণমূলের আগামী লড়াইয়ে মমতা অভিষেকের আশীর্বাদ পাথেয় মন্তব্য শেখ হামিদের। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি সৈয়দ মাফিজুল হুদা। মাফিজুল, এই যে পঞ্চমবার জয়, এই জয়ের কারণ কি এবং তৃণমূল কর্মী সমর্থকেরা কি বলছে?
দেখো, পঞ্চমবারের জন্য ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্বাচিত হলেন শেখ হামিদ। এবার এই ঘোষণা হওয়ার পরেই গতকালকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা উল্লাসে মেতে পড়েন এবং ইন্দাস ব্লকের বিভিন্ন অঞ্চলের কর্মীরা নিজেরা রাস্তায় বেরিয়ে পড়েন এবং আবির মিষ্টি নিয়ে পথ চলতি মানুষদের মিষ্টি মুখ করান। এবং পাশাপাশি আমরা শেখ হামিদের সাথেও কথা বলেছিলাম, তিনি জানান যে এই যে দলনেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তার উপরে টানা পাঁচবার ভরসা রেখেছেন, আগামী ছাব্বিশের নির্বাচনে ইন্দাস বিধানসভায় তৃণমূল কংগ্রেসের হাতে তুলে দিতে চান, দলনেত্রীর হাতে এই সিটটি তুলে দিতে চান, এমনটি তিনি জানাচ্ছেন এবং ঐক্যবদ্ধভাবে আগামী দিনে দলীয় কর্মীদেরকে নিয়ে কাজ করবেন এমনটাই তিনি জানিয়েছেন।
ধন্যবাদ মফিজুল। টানা পঞ্চমবার ইন্দাসের ব্লক সভাপতি নির্বাচন শেখ হামিদ, ফের হামিদের হাতে নেতৃত্ব, আনন্দে মেতেছে তৃণমূল কর্মী সমর্থকরা। মিষ্টি সবুজ আবির উচ্ছ্বাস নিয়ে তাদের জয় পালন।